আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবারও ফিরে পেলাম পূর্ণ এক বছর পর আরাফাতের দিন। এই আরাফাতের দিন কবে, আরাফাতের রোজা কয়টি, আমরা কখন রাখবো, এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। যারা আমরা মুসলিম সম্প্রদায়ের অধিবাসী রয়েছি, আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি দিন হচ্ছে এই আরাফাতের দিন, যা বাবা আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত এই দিনে। পূর্ণ এক বছর পর বান্দাগণের গুণগুণা মাফের জন্য একটি দিন আমাদের মাঝে চলে আসছে। আমরা চেষ্টা করব যথাযথপূর্ণ এর মর্যাদা দেওয়ার জন্য। যারা আরব দেশে রয়েছে তাদের জন্য আরাফাতের দিন হচ্ছে পনেরোই জুন শনিবার, অর্থাৎ শুক্রবার দিন গিয়ে রাত্রে তারা রোজা রাখবে। তাদের জন্য আরাফাতের দিন হচ্ছে পনেরোই জুন শনিবার। তবে এক্ষেত্রে যারা বাংলাদেশে অবস্থানরত আছেন অথবা ইন্ডিয়াতে বা অন্যান্য দেশে যারা অবস্থানরত আছেন, তাদের প্রতি ভিত্তি করে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় যারা বাংলাদেশি রয়েছে, অর্থাৎ বাংলাদেশে যারা অবস্থানরত আছে তাদের জন্য আরাফাতের দিন দুটা হতে পারে। এক হচ্ছে যে চাঁদের প্রতি ভিত্তি করে যে রবিবার ষোলোই জুন, কিন্তু যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আরাফাতকে উদ্দেশ্য করে বলেছিলেন সেটি হচ্ছে যে হাজিগণের আরাফাতের দিনের আরাফাতের ময়দানে উপস্থিত হওয়ার ক্ষেত্রে উদ্দেশ্য করে বলেছিলেন। তবে সেক্ষেত্রে পনেরোই জুন শনিবার। তবে আমরা যারা বাংলাদেশে আছি তাদের জন্য সবচেয়ে উত্তম হবে দুটি রোজা রাখার জন্য। এক, চাঁদের প্রতি ভিত্তি করে নয় তারিখ আসতেছে যে ষোলোই জুন রবিবার, আর আরব দেশের প্রতি অর্থাৎ মক্কাতুল মোকাররমের আরাফাতের দিনকে উদ্দেশ্য করে যদি আমরা চেষ্টা করি রোজা রাখার জন্য, তবে সেক্ষেত্রে পনেরোই জুন শনিবার। তবে এক্ষেত্রে পনেরো এবং ষোলো অর্থাৎ শনি এবং রবি এ দুদিন দুদিন রোজা রাখলে এটাই হবে সবচেয়ে বেস্ট, আফজল সময় এবং গ্রহণযোগ্য। তবে যারা আরব দেশে রয়েছেন তাদের ক্ষেত্রে শনিবারে আরাফাতের দিন, তখন জিলহজ মাসের নয় তারিখ আর হাজিগণ সেখানে আরাফাতের ময়দানে উপস্থিত হবেন। এতই গুরুত্বপূর্ণ এই দিনটি যা বাবা আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ক্ষমা করছিলেন এবং তার সন্তানাদি যারা রয়েছেন বংশধর তাদেরকেও ক্ষমা করে দিবেন। এমনকি এই দিন রোজা রাখলে পূর্বের এক বছর এবং পরের এক বছর পূর্ণ দুই বছরের ছোটোখাটো গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তবে মাফের দিন যেহেতু আল্লাহ তাআলার কাছে অধিক নত সহকারে কান্নাকাটি করা, তাসবিহ তাহলিল জিকির আজকার করা আমাদের উচিত এবং নিজেকে তওবার আওতায় এনে সমস্ত গুনাহসমূহ মাফ করে নেওয়া এখনই একটা বড় ধরনের একটি সুযোগ উম্মত মুহাম্মাদের জন্য। আমরা চেষ্টা করব রোজা রাখার জন্য আরাফাতের দিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন কবুল করেন। শুক্রবার দিন গিয়ে রাত্রে এবং শনিবার দিন গিয়ে রাত্রি, অর্থাৎ শুক্রবার দিন গিয়ে রাত্রে খানা খাওয়ার পর শনিবার এবং রবিবার এই দুই দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই দিনকে সম্মান করার জন্য আমাদেরকে উপযুক্ত তৌফিক দান করুক, এটা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, অথবা যারা ফেসবুকে দেখতেছেন ফলো করে রাখতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন, আর যদি ভালো লাগে শেয়ার করে রাখতে পারেন।